নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন। আজও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো কোথায় কোথায় থাকছে তা কিন্তু জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, এবং এরই সাথে আমাদের উইন্ডির আপডেটে কি দেখা যাচ্ছে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। এবং এরই সাথে বৃষ্টির পরিমাণে আগামী 10 দিনে কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে সাথে আর কদিন বৃষ্টি থাকতে পারে তাও কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করবো। তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট। এখানে প্রকাশিত আপডেট কিন্তু বলা হচ্ছে উত্তরবঙ্গের কাছে কিন্তু বৃষ্টি থাকছে এখনও 17 তারিখ অবধি। বর্তমানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে কিন্তু কিছু কিছু জায়গায়, এবং বর্তমানে কিন্তু আমরা বেশি পরিমাণে বৃষ্টি দেখতে পাবো প্রায় 13 তারিখ অবধি। তারপরে থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যাবে। তো বর্তমানে সব জেলাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে এবং তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু বর্তমানে নেই। এবং এরই সাথে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে কিন্তু আমরা পাচ্ছি এখানে 13 তারিখ অবধি ওয়ার্নিং থাকছে এবং তারপরে থেকে কিন্তু তেমন কোনো ওয়ার্নিং কিন্তু বর্তমানে নেই। তো চলে আসবো দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কী বলা হচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু আজ বিভিন্ন জায়গায় আজ অবধি কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যাবে। তো বর্তমানে বলা হচ্ছে আজ কিন্তু আমাদের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা প্রায় সব জায়গাতেই কিন্তু অনেক জায়গাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং মোটামুটি 13 তারিখ অবধি কিন্তু এখানেও বৃষ্টির সম্ভাবনাটা একটু বেশি থাকছে। তারপরে 14 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে এবং 17 তারিখ অবধি কিন্তু বৃষ্টি এখানেও দক্ষিণবঙ্গের আপডেটেও কিন্তু দেওয়া হয়েছে। এবং এরই সাথে তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই বলে দেওয়া হয়েছে। এবং এরপরে যেটি বলা হয়েছে যে উত্তর 24 পরগনা এবং আমাদের দক্ষিণ 24 পরগনা, তার সাথে পূর্ব মেদিনীপুর এই জেলাগুলির মধ্যে কিন্তু তারই সাথে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই 6টি জেলার উপর কিন্তু আজ কমলা সতর্কবার্তা জারি থাকবে। বিভিন্ন জায়গায় কিন্তু বলা হচ্ছে 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে, 1 থেকে 2 জায়গায় থাকবে কিন্তু এরকম পরিস্থিতি সব জায়গাতেই কিন্তু থাকবে না। এবং তারই সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এরই সাথে আগামীকাল থেকে কিন্তু হলুদ সতর্কবার্তা থাকবে এই জেলাগুলির মধ্যে এবং বাদবাকি যে জেলাগুলি থাকছে সেখানে কিন্তু হলুদ সতর্কবার্তা থাকছে 1 থেকে 2 জায়গাতে। এবং তারই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 13 তারিখ অবধি কিন্তু এই পরিস্থিতি থাকছে এবং তারপরে 14 তারিখ থেকে কিন্তু তেমন কোনো ওয়ার্নিং নেই। এবং এখানে কিন্তু মৎস্যজীবীদের জন্য এবং এখানে ঢেউয়ের জন্য তেমন কোনো কিন্তু সতর্কবার্তা বর্তমানে দেওয়া হয়নি। তো চলে আসবো উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কী পরিস্থিতি থাকছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে আমরা যদি বজ্র ঝড় বৃষ্টি মোডে যাই তাহলে বুঝতে পারবো যে কী পরিস্থিতি থাকতে পারে। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি সকালবেলার দিকটাতে কিন্তু বৃষ্টি থাকছে বিভিন্ন জায়গাতে, ভারী পরিমাণে বজ্রঝড়ের সম্ভাবনা থাকছে বিভিন্ন জায়গাতে 11টার দিকে এবং তারপরে কিন্তু পরিবর্তনটা আসবে। এবং দুপুর 1টা থেকে 3টের মধ্যে কিন্তু আমরা পাচ্ছি কন্টাই, দীঘা এবং তার সাথে মন্দারমণি এবং এগরা এবং খাজুরি এই জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে এবং 50 থেকে 60 কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া থাকতে পারে। এবং এরই সাথে আমরা যদি দেখি সকালবেলার দিকে বৃষ্টির সম্ভাবনা, তাহলে কিন্তু আমরা এপাশে বিভিন্ন জায়গায় চন্দননগর এবং তারই সাথে আরও বিভিন্ন জায়গা রয়েছে, সেই সব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাবো। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি এপাশে ব্যারাকপুর, খড়দহ, হাবড়া এবং আরামবাগ, তার সাথে কলকাতা, উলুবেড়িয়া, তার সাথে বারুইপুর এবং তারই সাথে হাবড়া এবং এপাশে গোসাবা, জয়নগর, কোলাঘাট এই জায়গাগুলিতে কিন্তু ভারী ভারী পরিমাণে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু আসছে। তো আরেকটু এগিয়ে গেলে কিন্তু আমরা পাচ্ছি দুপুর 1টার দিকে যেটা কিন্তু পরিবর্তন ঘটছে, সরে আসছে কিছুটা উত্তর পশ্চিম দিকে সরে আসছে, সরি দক্ষিণ পশ্চিম দিকে সরে আসছে, যার জেরে কিন্তু বৃষ্টির পরিমাণটা এইসব জায়গাগুলি থেকে কমে যাচ্ছে। এবং আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু পাচ্ছি আগামীকালও কিন্তু তেমনভাবে কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই জায়গাগুলিতে নেই, একদমই হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো একবার আমরা বৃষ্টির পরিমাণের উপর নজর রাখবো, আগামী 24 ঘন্টায় বৃষ্টি কতটা হতে পারে। যদি আমরা পরের 24 ঘন্টায় দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি এপাশে চন্দননগর, কলকাতা, কোলাঘাট এবং হলদিয়া, তার সাথে কিন্তু বিভিন্ন জায়গা যেই জায়গাগুলি যেমন জেলাভিত্তিকভাবে বললে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তার সাথে হুগলি এবং হাওড়া এবং এপাশে মেদিনীপুর সাইডে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং তারই সাথে দক্ষিণ 24 পরগনা এবং এপাশে ঝাড়গ্রাম, এই সাইডগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এবং এপাশে নদিয়া জেলাতেও কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা বর্তমানে যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টি থাকছে বর্তমানে আগামী 24 ঘন্টার মধ্যে, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে না। তবে 1 থেকে 2 জায়গায় কিন্তু ভারী বৃষ্টি হলেও হতে পারে। এবং এরপরে আমরা যেটা পাচ্ছি প্রায় 14 তারিখ অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা মোটামুটি থাকছে এবং তারপর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা একদমই কমে যাচ্ছে এবং তাপমাত্রা কিন্তু বাড়বে 15 তারিখ থেকে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি প্রায় 36 ডিগ্রি তাপমাত্রা কিন্তু থাকছে। এবং তারপরে 17 তারিখের দিকেও যদি আমরা দেখি একই তাপমাত্রা কিন্তু থাকছে মোটামুটি। 18 তারিখের দিকেও কিন্তু 36 ডিগ্রি থাকছে সর্বোচ্চ তাপমাত্রা এবং তারপরে 19 তারিখের দিকেও কিন্তু আমরা পাচ্ছি তাপমাত্রা কিন্তু 36 ডিগ্রির মতনই থাকছে এবং 20 তারিখের দিকেও কিন্তু 36 ডিগ্রির কাছাকাছি কিন্তু তাপমাত্রা বর্তমানে থাকছে, যেটা আমরা পাচ্ছি। এবং 20 তারিখের দিকটাতে কিন্তু আরেকটি এপাশ থেকে নিম্নচাপ থাকছে, যার জেরে কিন্তু বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় হলেও হতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। 20 তারিখের দিকে কিন্তু এপাশে বাংলাদেশের বর্ডার লাগোয়া যে জায়গাগুলি রয়েছে, যেমন কৃষ্ণনগর এবং তার আশেপাশে যে জায়গা, যেমন চাপড়া এবং এপাশে মুড়াগাছা এবং দেবগ্রাম এবং নাওদা এবং করিমপুর, এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। এবং এর সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে 20 তারিখের দিকটাতে নতুন করে। এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। এরপরে যদি কোনো বড় পরিবর্তন ঘটে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।